হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো পাকা আম দিয়ে কেকের একটা রেসিপি। এখন আমাদের সকলের বাড়িতেই পাকা আম কম বেশি থাকে। এই পাকা আম দিয়ে আমি কিভাবে তৈরি করেছি কেক, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পাকা আম প্রথমে ছোলা ছিলে এভাবে কেটে নিয়েছি। এখন আমি এই আম পাকা আমটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এখন আমি একটা নিয়ে নিয়েছি বোল, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো মতো ডিম। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম নিলাম, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। এখন আমি এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। খুব ভালোভাবে হাতে অনেকটা সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে দেইনি, আস্তই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করে দিতে পারেন। আমি চিনিটাকে গলা না পর্যন্ত এভাবে অনবরত নেড়ে যাব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি এই ব্যাটারটা আবারও খুব ভালোভাবে হাতে অনেকটা সময় নিয়ে এটাকে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে মিশাতে হবে, তা না হলে কেকটা আমার ফুলবে না। কেক তৈরির জন্য কেকের ব্যাটারটা অবশ্যই খুব ভালোভাবে ফেটাতে হবে, তা না হলে কেকটা ফুলবে না।
আমি খুব ভালোভাবে বারবার নেড়ে চেড়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ মতো আটা, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো বেকিং পাউডার। আমাদের সকলের ঘরেই আটা থাকে, সেই জন্যই আমি আটা দিয়েই কেকটা তৈরি করতেছি। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটাটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও এই ডোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। এটা নাড়তে নাড়তে একটা অন্যরকম মিশে যাবে, তখনই বুঝে নিতে হবে যে ডোটা কেকের জন্য পারফেক্ট রেডি। দেখুন বন্ধুরা, আমার ডোটা দেখতেই বোঝা যাচ্ছে কতটা তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এখন এর মধ্যে আমার আরও একটা উপকরণ দেওয়া বাকি। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ মতো পাকা আম গ্রেট করে রাখা। প্রথমে আমি যে আমটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেই আমের পিউরিটুকু এখন দিয়ে দিচ্ছি। আমের পিউরিটুকু দিয়ে আবারও ডোটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিয়েছি একটা বাটি। আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্যরকমও নিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি আগে থাকতেই একটু তেল দিয়ে রেখেছিলাম, সেটা এখন হাত দিয়ে খুব ভালোভাবে বাটিটার চারপাশে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাগজ, এভাবে গোল করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আর চারপাশেও দিয়ে দিব একটা কাগজ। আর এই কাগজটার উপরেও আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই বেটারটাকে দিয়ে দিব বাটির মধ্যে।
দেখুন বন্ধুরা, আমার বেটারটা দেখতেই কতটা সফট হয়েছে। এখন আমি বাটিটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নিব, তাতে করে এর মধ্যে কোনো বাবলস থাকলে সেগুলো বেরিয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে এখন বাটিটাকে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পরে। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই আম দিয়ে কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। এখন একটা কাঠি দিয়ে এভাবে চেক করে নিব যে ভিতরে কোনো কাঁচা আছে কি না। দেখুন বন্ধুরা, কাঠিটার গায়ে কিন্তু একটুকু বেটার লেগে নেই। দেখুন, এখন আমি কেকটাকে নামিয়ে নিব। কেকটাকে নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখন আমি এই কেকটার উপর একটু ডেকোরেশন করে নিব। কেকটার উপর আমি আম দিয়ে আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আমার দেখানো উপায় আপনারা যে কেউ এভাবে বাড়িতে করে খেতে পারেন আম দিয়ে কেকের এই রেসিপিটি। এই আম কেক বড় থেকে ছোট সকলের কাছেই খুবই মজা লাগবে। আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। আমি এখন কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।